গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে সকাল সকাল দেখো ভিডিও শুরু করে দিলাম। তো কয়েকদিন ধরে কিন্তু একদমই ঠিকঠাক করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, কিন্তু আজকে আবার সকাল সকাল ভাবলাম যে না, আজকে থেকে আর কি ভিডিওটা একটু শুরু করি। তো সকালে বাইরের পরিবেশটা কিন্তু বেশ ভালো, যদিও একটু মেঘলা মেঘলা হয়ে রয়েছে, কিন্তু তবুও কেমন একটা ভালো লাগছে। তো সকাল সকাল দেখো ফুল দিয়েই শুরু করলাম। তো আজকে আবার কিন্তু আমাদের কাছে অনেক ফুল রয়েছে, তো বেশিরভাগই নিয়ে যায়, তবুও থাকে। তো যাই হোক, ফুল তুলে নিয়ে কিন্তু চলে এসেছি ঘরে। আর এদিকে দেখো দুধ জাল দিয়ে দিচ্ছি। তো পাশের বাড়ি দিদি আর কি দিয়েছিল দুধ, ওদের গরু রয়েছে। তো আমি বারবার পাশের বাড়ি পাশের বাড়ি বলি। তো যাই হোক, গ্রামের দিকে কিন্তু এরকমই হয়। তো একজনের বাড়িতে একটা কিছু হলে সেটা কিন্তু সবাই সবাইকে আর কি যার যেটা হয় দেয়া থোয়া করে। তো এটাই আর কি গ্রামের দিকে এই একটা ভালো, সবাই সবাইকে সব জিনিসপত্র আর কি দেয়া থোয়া করে। তো আমাদেরও তাই। তো যাই হোক, সে দিদি আর কি দুধ দিয়েছিল দুষ্টু সোনার জন্য, তো সেই দুধটাই জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো চলে এসেছি দুষ্টু সোনাকে তুলতে, কিন্তু দুষ্টু সোনা কিছুতেই ঘুম ভাঙছে না, উঠবে না। আজকে রবিবার ছুটির দিন, ওই জন্য বলছে যে মা একটু চুপ করে থাকো, বেলা অবধি ঘুমাই। আর এদিকে কিন্তু বাইরে বৃষ্টি, যখন তখন আর কি বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে না এরকম, ওই জন্য দুষ্টু সোনা কিন্তু একদম উঠতেই চাইছে না। তো আমি আবার একটু জোর করে তুলছি, না উঠলে তো হবে না, সকালবেলায় যতই হোক ছুটি থাক স্কুল, কিন্তু বাড়িতে বসে তো একটু পড়াশোনা করতেই হবে, সেই জন্য আমি আবার একটু কিন্তু জোর করে তুলছিলাম। তো চলো তারপরে কিন্তু দুষ্টু সোনাকে তুলে বাইরে ব্রাশ করতে পাঠিয়ে দেবো, আর আমি কিন্তু বাকি কাজবাজগুলো করব।
ম্যাও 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 ম্যাও। রাজার বাড়ি বিড়াল আছে, ভাত রান্না করি, ভাত রান্না করি, দুধ রান্না করি, মাম রান্না করি। তুমি খাও, আমি খাই, দিদি খায়, বাবা খায়। রাজার বাড়ি ম্যাও বিড়াল আছে। ক্যাও ম্যাও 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 ম্যাও। ওঠো ওঠো ওঠো। ছোটোবেলায় এরকম করে ঘুম থেকে তুলতাম আমার দুষ্টু সোনাকে। ও সোনা, চলো বাবা, ওঠো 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 সোনা, বই পড়তে হবে, শিগগিরই ওঠো। উঠে ব্রাশ করে বই নিয়ে বসো।
আর এদিকে দেখো তারপরে কিন্তু চলে এসেছি আমি টিউবওয়েলের জামা কাপড় নিয়ে। এক গামলা দেখো জামা কাপড় ভিজিয়েছি। ছুটির দিন, ছুটির দিন হলে কিন্তু সবার ছুটি থাকে, কিন্তু মায়েদের কিন্তু কাজটা অনেকটাই বেড়ে যায়। যাই হোক, বেশ কিছু জামা কাপড় ছিল, আর রয়েছে দুষ্টু মাম্পি দুজনেরই কিন্তু স্কুল ড্রেস, তো সেগুলো তো ধুতেই হবে, কিছু করার নেই।
তো চলো ড্রেসগুলো কাছাকাছি করে মেলে দিই। ওদিকে বাইরে কিন্তু, বাইরে মানে <laughs> বাইরে বলছি কেন, মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে। জানি না এগুলো কি করে শুকোবো, কি করে মেলবো। তো বাইরে যেটুকু জায়গা রয়েছে মেলে দেবো, তারপরে কিন্তু ঘরে বাকি জায়গাটা আর কি মেলে দেবো জামা কাপড়গুলো।
দেখলে জামা কাপড় কেচে ঘরে আসলাম আর শুরু হয়ে গেল বৃষ্টি, কেমন জোর। আর এই যে জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়েছি, দেখলাম একটু রোদ মতো উঠলো, হঠাৎ করে শুরু হয়ে গেল বৃষ্টি। আর জামা কাপড়গুলো এই যে সব গামলা ভরে এনে রেখে দিলাম। দেখি আবার রোদ ওঠে কিনা, না হলে ঘর ভরে মেলে তারপরে পাখা চালিয়ে দিতে হবে, তাতে যেটুকু শুকায় আর কি। আর এখন কি করবো, বৃষ্টির মধ্যে বৃষ্টি মাথায় একদমই লাগানো যাবে না, ঠান্ডা লেগে যাবে। বৃষ্টিটা কমলে একটু স্নান করবো, তারপর আবার রান্না বান্না করবো। আজকে রবিবার মাম্পি রয়েছে, পুজোটাও মাম্পি দিয়ে দেবে। এখন চারিদিকে জলের ড্রাম দেখো বাইরে বের করে রেখেছি, জল আনছে না কেউ, মানে জল আনতে যাচ্ছেই না কেউ। এখানে জলের ড্রামটা রেখে দিয়েছি, দেখি কোনো টোটোওয়ালা যদি যায় জল আনতে তাহলে জল আনতে দিয়ে দেবো। দেখো বৃষ্টি কেমন পড়ছে। এই যে দেখো এখানে গামলা ভরে জামা কাপড়গুলো রেখে দিয়েছি, দেখি বৃষ্টিটা কমলে তারপর আবার বাইরে মেলে দেবো। আর কারেন্টটাও চলে গেছে, ঘরটা দেখো একদম অন্ধকার।
তো আমার দুষ্টু সোনা কাজ করছিল, এক ফাঁকে কিন্তু লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিলাম। আর যেই না টের পেয়েছে আর ভিডিও করতে দিল না, যাই হোক তুলতে পারলাম না। আর এদিকে কিন্তু আমার মাম্পি পুজো কমপ্লিট করে একদম মানে রান্নাঘরে চলে এসছে, দেখো রান্না করবে। তো আজকে চিকেন নিয়েছিলাম, ওইটাই মাম্পি রান্না করবে। তো আজকে মাম্পি আর কি সকাল থেকে সব কাজবাজ মোটামুটি করছে, একদম পাক্কা গৃহিণীর মতো আমার মাম্পি কিন্তু সকাল থেকে সব কাজ করছে। আজকে আবার আমার সেই ছুটি। তো রবিবার হলে কি হয় বলো তো, রবিবার সবার স্পেশাল দিন কাটে, ছুটি কাটে। আমার খুব একটা স্পেশাল কাটে না, দুই ছেলে মেয়ের সঙ্গে চেঁচামেচি দৌড়োদৌড়ি কাজবাজ করতে করতেই আর কি দিনটা কেটে যায়, কিভাবে নিজেই আর কি বুঝতে পারি না। তো মেয়ে আজকে একদম ছুটি দিয়ে দিয়েছে, তো আমি একটু শুয়ে বসেই কাটিয়ে দিচ্ছি। আর মেয়ে কিন্তু সমস্ত কাজবাজ করছে না, একেবারে তো ওর উপর ছেড়ে দিলে হয় না, তো কিছু কাজ ও করছে, কিছু কাজ কিন্তু আমিও করছি, তো এইভাবে মিলেমিশে করছি। আর বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টি লাগলেই আমার ঠান্ডা লেগে যায়। গলার ভয়েসটা শুনে তোমরা বুঝতেই পারছো। কী করবো বলো, বাইরে কাজ করতেই হবে।
তো বন্ধুরা আমার স্নান কমপ্লিট, সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর এখন আমার মাম্পি করছে রান্না। আর আমার দেখো কত সুখ, মাম্পি রান্না করছে আর আমি এখন স্নান করে রেডি হয়ে বসে রয়েছি। রান্না কমপ্লিট হবে, তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো। আর এদিকে দুষ্টু সোনা তো দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে। ছুটির দিন কি আর করবে, বাইরে তো বৃষ্টি, যদিও এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু মাঠে তো কাদা, কোথায় আর যাবে বলো। চলো রান্না কমপ্লিট হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো সাথে থেকো। এদিকে দেখো আমার দুষ্টু সোনা কী করছে, চলে গেল। আমার দুষ্টু সোনা ক্যামেরার সামনে এখন আসতেই চায় না, লুকিয়ে লুকিয়ে তুলছি জানো তো, কিছু কিছু মুহূর্ত আর কি লুকিয়েই তুলে নিচ্ছি। দুষ্টু সোনা টের পাচ্ছে না, বুঝতে পারছে না যে আমি ভিডিও করছি। চলো সাথে থেকো। তো মেয়ের রান্না বান্না কমপ্লিট, আর আমরা কিন্তু এখন বসে গেছি খেতে, দুপুরের খাওয়া দাওয়া। আর চলো তোমাদের ফাইনালি দেখিয়ে দিই। এই যে দেখো ভাত করেছি, আর রয়েছে পটল ভাজি। দাঁড়াও দাঁড়াও, পটল ভাজি, এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, আমার কাঁচা পেঁয়াজ না হলে একদমই চলে না। আর এখানে রয়েছে এই যে দেখো, এটা কি বলো তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এটা কি দেখো, একদম ঝাল ঝাল তেল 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 আজকে একদম। আর এটা কিন্তু আমার মাম্পি রান্না করেছে, এটা কিন্তু আমার মাম্পি রান্না করেছে, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর বাইরে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি প্রচণ্ড পরিমাণে। জামা কাপড় মানে সকাল থেকে সকালে কটা জামা কাপড় কেচে দিয়েছি, কতবার যে তুললাম আর মেললাম, মানে ঘরে রাখলে তো শুকাবে না, ফ্যানের হাওয়ায় কতটা শুকাবে বলো, রোদে একটু না দিলে হয় না। ওই জন্য বারবার রোদে দিচ্ছি, যেই রোদ উঠছে আবার বৃষ্টি নামছে, আবার তুলে নিয়ে ঘরে চলে আসছি। এই চলছে সকাল থেকে পালা। তো যাই হোক চলো এখন আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, আর খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেবো। আজকে সকাল থেকে মানে ভিডিও তো আমি সবটা শেয়ার করতে পারছি না, কিন্তু সকাল থেকে অনেক কাজ, মানে বোঝোই তো, তোমাদের যতটা দেখাবো তোমরা ততটাই দেখতে পারবে, কিন্তু সংসারে কিন্তু অনেক কাজ থাকে, সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর বিশেষ করে আমি শেয়ার করতে পারি না, সবার ভিডিও আমি কম বেশি দেখি, সবাই অনেকটাই করে আর কি শেয়ার করে টুকিটাকি খুঁটিনাটি কাজগুলো।
তো আর কি সবার টুকিটাকি কাজগুলো মোটামুটি শেয়ার করে, কিন্তু আমার হয় না। ওই যে বললাম ভিডিও করে দেওয়ার লোকজন নেই, যখন সুবিধা মতো মেয়ে একটু করে দেয়, আর নিজে নিজে যেটুকু পারি তোমাদের সঙ্গে বক বক করি। তো চলো আর বক বক করছি না, খাওয়া দাওয়াটা করে একটু রেস্ট নিয়ে নেবো। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে কোথাও একটু কোন জায়গাটা ভালো লাগলো সেইটা কমেন্টে জানিও, আর লাইক করে দিও, ঠিক আছে? তো চলো, আর আমাদের চিকেনটা কেমন হয়েছে, <laughs> চিকেন বলেই দিলাম, চিকেন না এটা বা এই কি বলে মুরগির ছাল টেংরি যে এগুলো হয় না, তো এগুলো এখন সবাই কম বেশি খায়, বলতে কোনো লজ্জা নেই, আমরাও এগুলো খাই, প্রত্যেক রবিবার করে আমাদের এখানে আসে। হ্যাঁ, তো ওই ওইটাই আর কি নিয়েছি, ওইটাই রান্না করেছি, ওইটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, টাটা।